এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো ঘূর্ণিঝড় রেমালের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আজ মঙ্গলবার 21শে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই 6 জেলায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার 21শে মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আগামী বুধবারেও, তবে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে সেক্ষেত্রে। আগামী 24শে মে শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা উপকূলের দুই জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিম মেদিনীপুর ও উত্তর 24 পরগনা এই দুই জেলায়। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়। আগামী 24শে মে শুক্রবারের পর থেকে বাড়বে হাওয়ার গতি, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। এই সময় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া, রাতের দিকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার ও রবিবার। বৃষ্টি বেশি হবে অরুণাচল প্রদেশ, তামিলনাড়ু, কেরল, মাহে ও কর্ণাটকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির দাপট মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ও কর্ণাটকে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।